বন্ধুরা, আমাদের এখানে কানানদী খালের সংস্কারের কাজ চলছে। আমি চলেছি সেখানে। আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। এই রাস্তাটি কানানদী খালের পাশ দিয়ে চলে গেছে। এই রাস্তাটি কখনো খাল থেকে দূরে, আবার কখনো খালের পাশ দিয়ে আপনাকে নিয়ে যাবে আপনার গন্তব্যের পথে। এই রাস্তা দিয়ে যেতে যেতে আপনি দেখতে পাবেন প্রকৃতির অপরূপ শোভা, যা আপনার মনকে অভিভূত করে তুলবে। আমরা যাকে কানানদী খাল বলছি তা আসলে ভূগোলের পাঠ্য বইয়ে বর্ণিত কানাদামোদর। অনেক জায়গাতেই নদী মুখ ঢেকেছে চরে, জল যতটুকু আছে তাও ঢেকে গিয়েছে পানায়। আমাদের এই এলাকায় খালের অংশটুকু জল শুকিয়ে খেলার মাঠে পরিণত হয়েছে। মজে যাওয়া সেই কানা দামোদর সংস্কার করে আগের চেহারায় ফিরিয়ে দিতে উদ্যোগী হয়েছে সেই দপ্তর। বহু বছর আগে কানা দামোদর মূল দামোদরেরই একটি শাখা হিসেবে বিবেচিত হতো। বর্ধমানের জামালপুরের কাছে মূল দামোদর থেকে কানা দামোদর বেরিয়ে এসেছিল। বর্তমানে মূল দামোদরের সঙ্গে কানা দামোদরের সরাসরি যোগ নেই, কারণ মূল দামোদর অনেকটা সরে যাওয়ায় ডিবিসি তৈরি করে ইডেল চ্যানেল। এই খালের মাধ্যমে ডিবিসির ছাড়া জল এসে কানা দামোদরে পড়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন।